আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজার একটা জিনিস শিখব, সেটা হচ্ছে গলজি বস্তু কাকে বলে এবং গলজিবস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় কেন? খুবই মজার একটা বিষয়। আমরা জানি যে বিশেষ একটি অঙ্গাণু আছে গলজি বস্তু, একে কিন্তু কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। তো আসলে কি কারণে এই গলজিবস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়, এই মজার বিষয়টা আমরা আজকে জানবো। তো আসলে আমরা জানি যে আসলে গলজি বস্তুটা কি, আসলে golgibody বা গলজি বস্তুটা আসলে কি। আমরা জানি যে আসলে সিস্টার্নি ও ভেসিকলের সমন্বয়ে গঠিত জটিল অঙ্গাণুকে গলজি বস্তু বলা হয়। এর প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে সিস্টার্নি আর একটা হচ্ছে ভেসিকল। আর যে কারণে একে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় সেটা মূলত এদের কাজের কারণে। অর্থাৎ এর কাজগুলো যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা মূলত লিপিড তৈরিতে অংশগ্রহণ করে এবং প্রোটিন সঞ্চয় করে, আর হচ্ছে হরমোন এবং এনজাইম নিঃসরণে বিশেষভাবে সাহায্য করে, আর নিঃসৃত পদার্থের সংগ্রহ এবং পরিবহনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে বলেই এদের এই গলজিবস্তুকে বা গলজি বডিকে সাধারণত কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।